মা মাটি মানুষের সরকারের গৌরবোজ্জ্বল পনেরো বছরের উন্নয়নমূলক প্রকল্পগুলি লিপিবদ্ধ হয়েছে উন্নয়নের পাঁচালিতে। সাগরদিঘি ব্লকের হলদিগ্রামের বাসিন্দা তথা খড়গ্রাম ব্লকের পাঠান পাড়া মসজিদের ইমাম মারজুকুর রহমান মহাশয়কে আজ সম্মাননা স্মারক ও উত্তরীয় পরিয়ে অভিনন্দন জানালেন জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় Khalilur Rahaman মহাশয়। তার হাতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর চিঠি তুলে দিলেন এবং রাজ্যের পরিকাঠামোগত উন্নয়ন, সামাজিক সুরক্ষা প্রকল্প, শিক্ষা ও সংস্কৃতির প্রসারে সরকারের অবদানের কথা তুলে ধরলেন। এ সময় উপস্থিত ছিলেন শামসুল হোদা মহাশয়, রেজাউল্লাহ শেখ এবং অরূপ মণ্ডল মহাশয় সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ।
রেডি? হুম। একটু ক্লোজ নাও, নিচে যাও, দাঁড়াও, হ্যাঁ ব্যাস।
সেই সঙ্গে আমাদের রাজ্য সরকারের কিছু যা উন্নয়ন হয়েছে পনেরো বছরে, এতে একটা বাংলা এবং একটা ইংরেজিতে, এই দুটো আছে, এটাও আপনাকে দিয়ে রাখছি। আর পাশাপাশি এতে আপনার ক্যালেন্ডার আছে, তো এটা আপনি দেখবেন আর কি, হ্যাঁ, দেখে আপনি বুঝতে পারবেন যে আমাদের রাজ্য সরকার কী কী করেছেন আর কি পনেরো বছর। হ্যাঁ, প্যাকেটটা দাও। আর একটা একটা মিষ্টি আছে, হ্যাঁ, এটা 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 ঢোকে। তো এটা একবার একবার সবাই মিলে ধরে নিন। হ্যাঁ, তো লালে মাটলাম ঠিক। ঠিক।